আজ মহানবমী। বগুড়হুলা বন্ধুমহল পূজা মণ্ডপে উপচে পড়া ভিড়। চারিদিকে আলোর ঝলকানি আর ঢাকের বোলের মধ্যে ভক্তদের ভিড় জমেছে মাতৃ আরাধনায়। একদিকে চলছে মায়ের প্রসাদ বিতরণ, অন্যদিকে দর্শনার্থীদের ঢল নামছে সুসজ্জিত এই পূজা মণ্ডপে। সৌন্দর্যে ভরা মণ্ডপ ও অপরূপ মাতৃ প্রতিমা দর্শকদের মুগ্ধ করেছে। এবছর বিশেষ তাৎপর্য নিয়ে বন্ধুমহলের সার্বজনীন দুর্গোৎসব পদার্পণ করল পঁচিশতম বর্ষে। তাই পুজো কমিটির পক্ষ থেকে বিশেষ আয়োজনের মধ্য দিয়ে মহোৎসব পালিত হচ্ছে। মণ্ডপ জুড়ে আনন্দ, উচ্ছ্বাস আর ভক্তির আবহ। মহানবমীর এই মহোৎসবকে কেন্দ্র করে স্থানীয় মানুষ থেকে শুরু করে বাইরের দর্শনার্থীরাও ভিড় জমাচ্ছেন বগুড়হুলা বন্ধুমহল পূজা মণ্ডপে। তবে কি বলছে বন্ধুমহলের সদস্যরা, চলুন দেখে নেওয়া যাক।
বগুড়হুলা বন্ধুমহল ক্লাবে আজ মহানবমীর দিনে আমরা এসে উপস্থিত হয়েছি। এখানে আমরা জেনে নেব কত বছর ধরে এখানে পূজা হচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের যা ভিড় জমিয়েছে, আলোকসজ্জা থেকে শুরু করে সাধারণ মানুষ যেভাবে বন্ধুমহল ক্লাবের পূজা মণ্ডপে এসে ভিড় জমিয়েছে, একেবারে অসাধারণ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মায়ের প্রসাদও বিতরণ হচ্ছে। একজন বন্ধুমহলের ক্লাবের একজন সদস্যকে আমি পেয়ে গিয়েছি গিয়েছি ওনার সঙ্গে একটু কথা বলে নেব। সাধারণ মানুষ এই পূজা মণ্ডপে আপনার প্রতিমা দর্শন করতে আসেন, সেই সকল প্রতিমা দর্শনার্থীদের জন্য আপনারা আপনার ক্লাবের পক্ষ থেকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, আমরা প্রসাদ বিতরণ করি, নবমীতে আমরা অন্নভোগ বিতরণ করি, হ্যাঁ, সাধারণ দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এই ছাড়া আমাদের আর কিছু নেই। আমাদের আর্থিক কন্ডিশন খুবই খারাপ। এই সামান্য চাঁদা টাঁদা দিয়ে, সদস্যদের চাঁদা দিয়ে আমরা আস্তে আস্তে উম, এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
দাদাকে ধন্যবাদ জানাচ্ছি। এই বন্ধুমহল ক্লাবের পক্ষ থেকে যেভাবে সাধারণ মানুষের জন্য যেভাবে পুজো প্যান্ডেল সেজে উঠেছে, আলোকসজ্জা থেকে শুরু করে সাধারণ মানুষের পরিষেবা, মায়ের প্রসাদ বিতরণ থেকে শুরু করে, আমরা বাংলা নিউজের পক্ষ থেকে বন্ধুমহলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুভ নবমীর শুভেচ্ছা জানাচ্ছি। বাংলা নিউজের পক্ষ থেকে আজ মহানবমীর শুভেচ্ছা জানাচ্ছি। আপনি আপনার বাচ্চাকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছেন, কত জায়গায় আজ ঠাকুর দেখলেন?
তিরিশ জায়গায়,
তিরিশ জায়গায় দেখলেন। কোথায় কোথায় গিয়েছিলেন বলে একটা প্রাথমিক মালঞ্চি মালঞ্চি চত্বর প্রায় অনেকটা প্যান্ডেল আপনার ঘুরে ঘুরেছেন।
পুরো মালঞ্চ চত্বর সব দেখলাম।
তো বাবু কেমন লাগছে?
ভালো, বলো বলো
কেমন লাগছে? প্রতিমা দর্শন করেছো?
বলো, হ্যাঁ বলো। ইন্টারভিউ দিতে পারবে।
আপনি আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হাড়োয়া থেকে,
হাড়োয়া থেকে। তো আপনার নাম কি আছে?
নাম লালটু মন্ডল।
নমস্কার, আমি দীনেশ, আপনারা দেখছেন Bangla news. সত্যের পথে মানুষের পাশে, তাজা খবর, সঠিক তথ্য, আমরা বলি বাস্তবের কথা, নিরপেক্ষ কণ্ঠে।